আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো চিচিঙ্গের ভর্তা। এজন্য আমি তিনটা চিচিঙ্গা এরকম চামড়া ছেঁচে টুকরো করে নিয়েছি, বিচিটা ফেলে দিয়েছি। সাথে তিনটা রসুন, দুইটা পেঁয়াজ আর 12-13টার মতো কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ করে নেব, যাতে পানিটা একদম টেনে যায় আর চিচিঙ্গাটাও সিদ্ধ হয়ে যায়। এরপরে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর নিয়ে নিয়েছি আমি এখানে এক টুকরা তেলাপিয়া মাছ। এটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি ভালো মতো। তারপর এটা কাঁটাটা বেছে নিচ্ছি, বেছে আমি চিচিঙ্গার সাথে একসাথে ব্লেন্ড করে নেব। চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন আপনারা। এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শুরুতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিব সব ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে, এই জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে একটা প্যানে সরিষার তেল দিয়ে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দুইটা পেঁয়াজ এরকম ব্রাউন করে ভেজে ব্লেন্ড করে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটা ভাজা ভাজা করে নেব। এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা বাসায় এভাবে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি যে বলতেছি ভালো হবে ভর্তাটা খেতে, অনেক মজা লাগে। যারা চিচিঙ্গা খায় না এভাবে ভর্তা করলে তারাও খাবে। আমার বাচ্চারা চিচিঙ্গা খায় না, কিন্তু ভর্তাটা সবাই খেয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 1 চা চামচের মতো কালো জিরা। এভাবে নেড়েচেড়ে আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন। এই যে আমি ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।